আসসালামু আলাইকুম ওয়ালটন স্মার্ট ফ্রিজ প্রেজেন্টস ক্রিকটকে সকলকে আমন্ত্রণ ঋষাদ এখন বুদ্ধি খাটিয়ে বল করতে পারেন ঋষাদ জোরে বল করতে পারেন এই জায়গাটা সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার লাস্ট ইন্ডিয়ার মাটিতে যখন বাংলাদেশ সিরিজ খেলতে গিয়েছিল ঋষাদের এই জোরে বলিং করাটা নিয়েই আসলে আমরা অনেক কথা বলেছিলাম এই জায়গাটা একটা দৃশ্যমান পরিবর্তনের জায়গা কিন্তু এসেছে ঋষাদ জোরে বল করতে পারেন জোরের উপর টার্ন করাতে পারেন আপনি যদি খেয়াল করে দেখেন তাহলে পিএসএল এবার অ্যাভারেজে স্পিনারদের যে অ্যাভারেজ টার্ন সেটা কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট সেভেন ডিগ্রির মধ্যে ঋষাদ এই ম্যাচে একাই থ্রি পয়েন্ট ওয়ান ডিগ্রি পর্যন্ত টার্ন পারচেস করে সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর জায়গাটা হচ্ছে জোরের উপর বল করতে পারেন আর বুদ্ধি খাটিয়ে বোলিং করার জায়গা যেটা আমি বলবো সেটা হচ্ছে রয়ালি রুশো যখন ব্যাটিং করছিলেন যে বোলিং করছিলেন রুশো একটা কাজ করার চেষ্টা করেছেন সেটা হচ্ছে ক্রিজের ব্যবহার করে একটু পেছনে এসে গুড লেন্থের বলকেও শর্ট লেন্থ বানিয়ে খেলছিলেন এবং যে ছক্কাটা রিসাদকে মেরেছেন সেটা ক্রিজের ডেপটাকে ব্যবহার করে গুড লেন্থের বলটাকে অনেকটা শর্ট লেন্থে করার তার প্রচেষ্টা ছিল সেটা একটু শর্ট ছিল বাটটা অত বেশি শর্ট ছিল না কিন্তু রুশো যেহেতু অনেক বেশি পিছে চলে গেছেন সো আলটিমেটলি ওই বলটা শর্ট বানিয়ে নিয়েছেন সো এইটা যখন রুশো করেছেন তখন কমেন্টেটার একটা কথা বলছিলেন যে এই মুহূর্তে একটু ডিফেন্সিভ অ্যাপ্রোচে ঋষাদ যেতে পারেন কি না অফ স্ট্যাম্পের বাইরে বল করতে পারেন কি না যেহেতু রুশো পিছনে দাঁড়িয়ে খেলছেন একটা ছক্কা মেরে দিয়েছেন ঋষাদ যে কাজটা করেছেন ঋষাদ ডিফেন্সিভ অপশনে যান নাই ঋষাদ অ্যাটাকিং অপশনে গেছেন যেটা দেখে আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে অ্যাটাকিং অপশনে কীভাবে গেছেন তিনি উইকেট করিডোরেই বল করেছেন স্টাম্প সোজাই বল করেছেন বাট তিনি যেটা করেছেন সেটা হচ্ছে সামনে সামনে বল করেছেন ইট ওয়াজ আমেজিং এটা পুরোপুরি একটা আমেজিং ব্যাপার ছিল যে সামনে বল করেছেন লেন্থটাকে সামনে নিয়েছেন কিন্তু উইকেট করিডোরটাই মেনটেন করে বোলিং করে গেছেন সো এইটা খুব ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর ছিল যে আসলে ঋষাতের বোলিংয়ের জায়গাটায় অ্যাগ্রেসিভনেসটা বা অ্যাগ্রেশনটা ছিল এবং ইম্পর্ট্যান্ট ফ্যাক্টরের জায়গাটা হচ্ছে কমেন্টেটার এই কথাটাও বলছিলেন যে বলের পেইসটাকে কী কমাবে এখন রিসাদ না যে বলটা রাইল রুশকে আউট করেছেন নাইনটি টু কেজের একটা বল ছিল অর্থাৎ এই যে নব্বইয়ের ওপর বোলিং করা এই বিষয়টা নিয়ে আমি একটা আলাপচারিতায় নাজমুল হোসেন শান্তর সাথে আমার কথা হচ্ছিল বাংলাদেশ ক্যাপ্টেন যে ইন্ডিয়ার মাটিতে যখন ঋষাদ বোলিং করেছিলেন ওই যে যে পেইসে বোলিং করছিলেন এই পেসটা এখনকার সময়কার এই ফ্ল্যাট উইকেটগুলোতে এটা খুব ইজিলি ব্যাটসম্যানরা খেলে ফেলতে পারে বাট ঋষাদ যে পেসে বল করছিলেন ওই পেসটার পরিবর্তনটা খুব জরুরি ছিল এখন ঋষাদ জোরের ওপর বল করতে পারেন এইটা খুব উল্লেখযোগ্য একটা ব্যাপার জোরের উপর টার্নও করতে পারেন আর বুদ্ধি খাটিয়ে বোরিং করার যে জায়গাটা সেই সঙ্গে স্কিলের ব্যাপারটাও কিন্তু উল্লেখযোগ্য আপনি দেখবেন ঋষাদ স্টাম্প করিডোরটা ছাড়েন নাই স্টাম্প করিডোর টাফ টাইম দিয়েছেন শোয়েব মালিককে বল করেছেন স্টাম্প করিডোরটা মেনটেন করে জোরে বল করেছেন একদম পিচে হিট করেছেন যে জিনিসটা আসলে আমরা সবসময় এক্সপেক্ট করি যে মডার্ন ডে ক্রিকেট ওই ফ্লাইটি বা লুপি ডেলিভারির চাইতে পিচে হিট করানোর জায়গাটা ফ্রিজ হয়ে যেতে পারেন আর দুইটা বিষয় ঋষাতের যে ভ্যারিয়েশনের জায়গাটা আপনি দেখবেন যে যখন টপ স্পিনে আউট করেছেন আমরা দেখতে পাচ্ছিলাম যে রাইলের টপ স্পিনে যেটাকে আউট করেছেন সিমের রিপ্রেজেন্টেশনটা স্ট্রেইট যাচ্ছে একদম সোজা সোজা সিমের রিপ্রেজেন্টেশনটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে সিমটা কেমনভাবে যাচ্ছে একদম স্ট্রেইট আবার আব্রারকে একটা বল তিনি করেছিলেন যেটা আব্রার প্রথম যে বলটা ফেস করলো দেখা গেলো যে মানে একদমই খেলতে পারে নাই ওই বলটার সিম রিপ্রেজেন্টেশনটা খেয়াল করে দেখেন টুয়ার্ডস থার্ড ম্যান সো এই যে ভ্যারিয়েশনের জায়গাটা রিসা তা করার চেষ্টা করছেন বা সাম্প্রতিক সময় ডেভেলপমেন্টটা লক্ষ্য করা গেছে হ্যাঁ রিসাদ গুগলিটা এখনও খুব প্রমিনেন্ট ওয়েতে করতে পারে না দিস ইজ ভেরি ট্রু এ ব্যাপারে কোনো সন্দেহের জায়গা নাই কিন্তু এই যে টপ স্পিনটা দিয়ে একটা টাফ টাইম দেয় নিজের স্ট্রেংথের জায়গা দিয়ে টাফ টাইম দেয়া সেটা কিন্তু খুব ভালো মতো করতে পারছেন এবং আমি সবচেয়ে বেশি খুশি হয়েছে বা ইমপ্রেসিভ লেগেছে আমার কাছে যেটা হচ্ছে জোরের উপর বল ঘুরাতে পারছেন এই জোরের উপর বল ঘুরানোটা বাংলাদেশের খুব বেশি বোলার আসলে করতে পারেন নাই অতীতের সময়গুলোতে সো রিসাদের এই জায়গাটা একটা বেস্ট ডেভেলপমেন্ট আমরা লক্ষ্য করেছি এবং আমার কাছে মনে হয় যে এই যে টার্নটা থ্রি পয়েন্ট ওয়ান ডিগ্রির মতো টার্ন তিনি পেয়েছেন এটা একটা অনেক বড় ব্যাপার এই ধরনের উইকেটগুলোতে স্পিনাররা কিন্তু আসলে ওইভাবে টার্ন পাচ্ছে না সো টার্নের সঙ্গে যখন আবার পেইসটা পাচ্ছেন বুদ্ধি কাটিয়ে বল করছেন দিস ইজ ভেরি গুড বিশেষ করে রাইলের উসোর সঙ্গে ব্যাটেলটা যেটা জিতলেন ইট ওয়াজ অ্যামেজিং আমার কাছে মনে হয় এবার আমার কাছে মানে মনে হয়েছে যে ওয়ান অফ দ্য ফাইনেস্ট ব্যাটেলস ফ্র্যাঞ্চাইজি লিগে কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই